হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি রাশেদ থ্রিপিস হাউসে বাম্পার অফার প্রাইজে সুতি থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা একটা সুতি এসি কটন থ্রি পিস, নিচে এরকম লেস করা, সামনে পাট পিছনে পাট দুই পাশে লেস আছে, এরকম হাতে লেস হবে, সেলোয়ারটা হবে কাজ করা, ইউনিক একটা ডিজাইন। ওড়নার চতুর্পাশে এরকম লেস করা আছে। ওড়নাটা থাকছে কত বড় দেখেন, একবারে ইউনিক ডিজাইন, সিম্পলের মধ্যে এটা একটা আনকমন ডিজাইন আছে। সেম ডিজাইনের কালারগুলো আমরা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারগুলো থাকছে একবারে ইউনিক কালার, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার থাকছে। দেখেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা কালার থাকছে, দেখেন, একবারে অফার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এত সুন্দর গর্জিয়াস ইউনিক থ্রি পিস থাকছে মাত্র 850 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেয় অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা দেখেন, কালারগুলো দেখেন এত সুন্দর, এটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে। দেখেন, এটা একটা লাক্স গোলাপের ভিতরে থাকছে। কালারগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড, একবার অফার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অতি দ্রুত আমাদের প্রোডাক্ট অতি দ্রুত সেল হয়ে যায়, এজন্য দ্রুত অর্ডার দিতে হবে। দেখেন এগুলো দেখেন, এটা এসি কটনের ভিতরে থাকছে, এটা থাকছে সুতির ভিতরে, দেখেন অ্যাশ কালারের ভিতরে, এত সুন্দর কালার কোয়ালিটি। আর এগুলো থ্রি পিসের এত চাহিদা। তো দেখেন কিছু কালেকশন আমরা নিয়ে আসছি আজকে নতুন নতুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। যারা নতুন ব্যবসায়িক আছেন অবশ্যই দুইটা একটা নিয়ে আমাদের প্রোডাক্টটা দেখবেন। অনেক অনলাইন থেকে কিনেছেন, হয়তো প্রতারিত হয়েছেন, কথা কাজের সঙ্গে মেল হয় না। তো আমাদের চ্যানেল থেকে অবশ্যই একটা দুইটা নিয়ে দেখবেন, প্রোডাক্ট ভালো হলে অবশ্যই পরবর্তীতে নেবেন। 150 টাকা আসলে এমন কোনো ব্যাপার না। আপনি মার্কেটে এমনি ঘুরতে যান, কাপড় না কিনলেও 150-200 টাকা খরচা হয়ে যায়। সেক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আমাদের এখান থেকে একটা দুইটা প্রোডাক্ট নিয়ে দেখবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। অনেক কাস্টমার আছে যারা ব্যবহারের জন্য নিয়ে এখন ব্যবসা করতেছে আমাদের কাছ থেকে নিয়ে। তো এরকম আপনারা যারা ব্যবসায়িক আছেন দুইটা একটা নিয়ে আমাদের প্রোডাক্টটা দেখবেন। কালারগুলো দেখেন এত সুন্দর কালার, স্ট্যান্ডার্ড, ওড়নার দুই পাশে কাটওয়ার করা আছে।
মাত্র 850 টাকা। এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে, দেখেন ওড়না দুই পাশে কাটার করা আছে, কত সুন্দর সুতির ভেতরে। সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে গোল্ডেন কালারের ভিতরে। প্রতিদিন আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাইবেন, আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। দেরি করলে আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়, এই জন্য অতি দ্রুত নিতে হবে। দেখেন কালার আর প্রিন্টগুলো এত সুন্দর থাকছে আজকের। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, থ্রি পিসের দাম থাকছে 850 টাকা। আপনি 5টা 10টা নিলে একই খরচাতে চলে যাবে। তো চেষ্টা করবেন বেশি বেশি নেওয়ার জন্য। আর 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে। আর কাপড়টি হাতে পাওয়ার পরে আপনি কাপড়টা দেখে আপনি যেমন অর্ডার দিচ্ছেন তেমন পেয়েছেন কিনা, আর কাপড়ের কোয়ালিটিটা কেমন, আপনার গায়ে হবে কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে কিন্তু ডেলিভারি ম্যানকে আপনার পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই এখানে। তো অবশ্যই নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এটা একটা দেখেন হলুদ কালারের ভিতরে বিভিন্ন রকম ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা। এগুলো থাকছে মাত্র 850 টাকা। আপনি যেটাই নেন না কেন মাত্র 850 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিস। তো সবাই চেষ্টা করবেন দ্রুত কেনার জন্য। এখন থাকছে এগুলো সিকোয়েন্সের ভিতরে, জামাই কাজ অন্যায় কাজ সিকোয়েন্সের। এগুলো ফ্রি সাইজ থাকছে একবারে। আর এগুলো ওড়নাগুলো থাকছে বড়, মার্শাল বা অন্যান্য ডিজাইনে কাটওয়ার করা ওড়না হলে ওড়নাগুলো একটু ছোট হয়। আর যারা বড় ওড়না নিতে চান তারা এগুলো কাপড় নিতে পারবেন সিকোয়েন্স আরি। এগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এগুলো প্রাইস থাকবে 800 টাকা। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। এটা একটা কফি কালার বা ডিপ খয়েরি কালারের ভিতরে থাকছে। কালার প্রিন্টগুলো এত সুন্দর থাকছে, দেখেন ভিতরে কিন্তু সিকোয়েন্স করা আছে, জামাতে এবং ওড়নাতে দুটাতেই কাজ করা আছে। এত সুন্দর থ্রি পিস থাকছে দেখেন মাত্র 800 টাকায়। যার যেটা পছন্দ অতি দ্রুত অর্ডার দিতে হবে। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন আপনার মনের মতো কালেকশন। এখানে আপনি দেখে নিতে পারতেছেন, বা আপনি আবার সামনাসামনি আপনি কাপড়টা খুলে দেখে নিতে পারতেছেন। আপনি একা সিলেক্ট না করতে পারলে আপনার প্রতিবেশী বা বন্ধুবান্ধবকে নিয়ে সিলেক্ট করতেছেন। এখানে অনেক সুবিধা অনলাইন থেকে কেনা, মার্কেটে যে এত সুবিধা সুযোগ সুবিধা থাকে না। তো অবশ্যই আমরা আপনাদেরকে যে কোনো সার্বিক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি, কেননা আপনাদের দিয়ে আমাদের ব্যবসা। আপনাদের অবশ্যই চেষ্টা করব সার্বিক সহযোগিতা করার জন্য যতদূর সম্ভব। আর এগুলো আমরা মার্কেট প্রাইস থেকে অনেক কমে দিয়ে থাকি, এজন্য আমাদের এখানে আপনি এর থেকে কমে পাবেন না। এটাই আমাদের পাইকারি রেট, যারা নেবেন এই রেটেই পাইকারি। আর যারা দুইটা একটা যারা খুচরা নিতে চান তারা একই রেটে পেয়ে যাচ্ছেন। তো এই ক্ষেত্রে ওটি দ্রুত নেবেন, পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন। তো যার যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দেব। গ্রাম, বন্দর, শহর, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। যেটা আপনার পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেটাতে ভালো লাগে নক দিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন। যদি আমাদের কাছে থাকে তো আমরা বলবো আছে, বা আপনি যেগুলো পাঠাবেন সেখান থেকে যে কয়টা আছে এগুলো ছবি আপনাকে ব্যাক দেব। যদি এগুলো পছন্দ হয় নিতে চাইলে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার দেবেন। যারা নতুন ব্যবসায়িক অবশ্যই চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। আর ভিডিও থেকে না পাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যদি যেটা আপনি চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা আরি সিকোয়েন্স মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, এত সুন্দর থ্রি পিস। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেননা আমাদের থ্রি পিস বিভিন্ন রকম কোয়ালিটি দেওয়া ভিডিও হয়। তো স্কিপ করে দেখলে আপনার মনের মতো কালেকশনটাই আপনি দেখবেন না, এতে আপনি মিস করবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যেটা আপনার ভালো লাগবে ওইটা নিতে পারবেন। এগুলো ঘের কিন্তু একবার ফ্রি সাইজ, ঝোল থাকছে 48 ইঞ্চি, সবার জন্য প্রযোজ্য। যত লং এবং ফ্যাট মানুষ হোক না কেন সবার জন্য প্রযোজ্য, ফ্রি সাইজ থাকছে এগুলো। এমনকি এগুলো দিয়ে গোল জামাও বানাতে পারবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনি অর্ডার দেবেন, দ্রুত অর্ডার দেবেন, যেটা আপনার পছন্দ হবে ওইটা দ্রুত অর্ডার দিতে হবে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দেখেন একবারে ইউনিক কালার। আর আমরা কিন্তু একবারে সাদা লাইট জ্বালায়া ভিডিও করি যাতে অরিজিনাল কালারটা আপনারা বুঝতে পারেন। এজন্য যেটা যে থ্রি পিসের যেই কালার এটাই আমরা দেখানোর চেষ্টা করি, যাতে কাস্টমারের বিভ্রান্তি না হয়।
এজন্য আমাদের কাছে নির্ভয়ে নিঃসন্দেহে আপনি অর্ডার দিতে পারবেন। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন ছাড়া আমরা কোনো থ্রি পিস ভিডিওতে দেই না। যে কোনো প্রোডাক্ট, থ্রি পিস, ওড়না, গস কাপড় যেটাই হোক কোয়ালিটি সম্পন্ন হতে হবে। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।